আসসালামু আলাইকুম। তো sosovalue Mining নেটওয়ার্কের তাদের যে দ্বিতীয় সিজন, সেই দ্বিতীয় সিজনের মাইনিংটা আজকে কিন্তু শেষ হতে যাচ্ছে। তো এখান থেকে অনেকেই কিন্তু প্রশ্ন করেন যে ভাই আমার লেভেল এত আছে, একে আছে কিংবা দুই আছে, আমি এখান থেকে কতটা টোকেন পাবো? তো সেই বিষয়টা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাতে চেষ্টা করব। এর পাশাপাশি যেহেতু তাদের দ্বিতীয় সিজনের মাইনিং আজকে শেষ হতে যাচ্ছে, সেহেতু তারা কবে আমাদের দ্বারা উইথড্র করতে দিবে, এখান থেকে আপনি কেমন প্রফিট পেতে পারেন সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই দেখেন binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় সিজন চলমান, মার্চের মধ্যে তারা কিন্তু পেমেন্ট করবে। তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া এই যে ড্রপি, বাইবিট এবং বিটগেট সাপোর্টেড একটা প্রজেক্ট, এটাও কিন্তু কোয়ার্টার ওয়ান অর্থাৎ মার্চের মধ্যে পেমেন্ট করবে। তাদের প্রতিদিনের যে ডেইলি কম্বো এবং কুইজের অ্যান্সার সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন sosovalueর যে দ্বিতীয় সিজন এখন চলমান, সেই মাইনিং প্রজেক্টটা আজকেই কিন্তু শেষ হয়ে যাবে, অর্থাৎ তারা পরবর্তীতে যে তৃতীয় সিজন আছে সেটা কিন্তু স্টার্ট করবে। তো এখন অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমি প্রথম সিজনে কাজ করছি কিংবা আমি প্রথম সিজনে কাজ করি নাই, আমার লেভেল এত আছে, আমি এখান থেকে কতটা টোকেন পাবো? তো আমি আপনাদের একটা বিষয় আগে দেখাই দিয়ে আসি, তারপর কত টোকেন আপনি পেতে পারেন সেটা সম্পর্কে আমি আপনাদের জানতে চেষ্টা করব। তো চলে আসেন সরাসরি টুইটারে। টুইটারে এসে sosovalueর যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট আছে এইখানে চলে আসেন। দেখেন তারা কিন্তু দুই দিন আগে এখানে একটা আপডেট দিয়ে দিছে। আপনি যদি একটু উপরে চলে আসেন, মাত্র ষোলো ঘন্টা আগে তারা কিন্তু এখানে একটা আপডেট দিছে। এই দেখেন মেক your calendar February পঁচিশ, পঁচিশ তারিখে তাদের এপিসোড টুটা কিন্তু শেষ হয়ে যাবে, তারা কিন্তু এখানে এটা বলে দিছে। এরপরে এখানে তারা স্টেকিং এর বিষয় বলে দিছে। আপনি যদি একটু নিচে চলে আসেন, এরপরে স্টেকিং টু এর বিষয় কিন্তু এখানে বলেছে। এরপরে দেখেন আপনি যদি এখানে চলে আসেন এপিসোড ওয়ান airdrop claim, এটা কিন্তু এটা রয়েছে। আর আপনি দেখেন এখানে চেক অ্যান্ড রিভিউ এর বিষয়ে তারা এখানে বিস্তারিত আপডেট দিছে, বাট আমরা কখন এখান থেকে উইথড্র নিতে পারবো সে সম্পর্কে তারা কিন্তু এখানে কোনো রকম আপডেট দেয় নাই। আর এটা কিন্তু একটা লিস্টিং টোকেন, মানে লিস্টিং টোকেন, তাদের যে সোসো টোকেন এটা কিন্তু অলরেডি মার্কেটে লিস্টেড। তো এখন কথা হচ্ছে এখান থেকে আপনি লেভেল অনুযায়ী কতটা টোকেন পাবেন আর কত লেভেল না থাকলে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না, সে বিষয়টা আমি আপনাদের বলি। দেখেন আমরা অনেক ইউজার আছি যে অ্যাকাউন্ট করে কিন্তু রেখে দিই, বাট ওই ধরনের প্রজেক্টে আমরা কিন্তু কাজ করি না। তো যাদের লেভেল এই যে এখানে ভি টু আছে, অর্থাৎ এই অ্যাকাউন্টের লেভেল হচ্ছে দু নম্বরে আছে। তো এখানে যদি আপনি ভি জিরো থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। মাস্ট বি আপনাকে পেমেন্ট পেতে হতো লেভেল ওয়ান কিংবা লেভেল টু, মানে সর্বনিম্ন লেভেল ওয়ান আপনাকে থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। আদারওয়াইজ আপনার লেভেল যদি জিরো থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। এই বিষয়টা আপনি একটু খেয়াল করবেন। তো এখন লেভেল ওয়ান হলে আপনি কেমন টোকেন এখান থেকে পাবেন দেখেন, লেভেল ওয়ান অনুযায়ী মানে আমরা প্রথম সিজনে যে পেমেন্টটা পেয়েছি সে অনুযায়ী লেভেল ওয়ানে যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশটা টোকেনের মতো আপনি হয়তো বা পেতে পারেন। এটা আর কম বেশি হয়তো বা দু একটা টোকেন এদিক ওদিক কিন্তু হতে পারে। তো এখন অনেকেই বলবেন যে ভাই আপনি এটা কিভাবে বলছেন? দেখেন আমরা সিজন ওয়ানে অলরেডি পেমেন্ট পেয়ে গেছি। তো সিজন ওয়ানে তারা যেভাবে পেমেন্ট দিছে সেই ধারণা অনুযায়ী আমি কিন্তু আপনাদের মাঝে এই তথ্যটা শেয়ার করছি। সিজন ওয়ানে মানে লেভেল ওয়ানে যারা ছিল তারা কিন্তু পঁয়ত্রিশ থেকে আটত্রিশটা টোকেন পেয়েছে। তো সেজন্য আমি আপনাদের বলবো যে লেভেল ওয়ানে যারা থাকবেন তাদের এখানে পঁয়ত্রিশ থেকে আটত্রিশটা টোকেন কিন্তু পাওয়ার সম্ভাবনা আছে। এখন আপনি যদি এখান থেকে পঁয়ত্রিশ থেকে আটত্রিশটা টোকেন পান তাহলে আপনার এখান থেকে কেমন প্রফিট হবে সেটা আমি আপনাদের একটু বলে দিই। দেখেন আমি এমএক্সিতে আসলাম, তো আসার পরে এইখানে sosovalue এই যে এটা হচ্ছে তাদের টোকেন নেম। তো আপনি যদি পঁয়ত্রিশটা টোকেন এখান থেকে আর্ন করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে বাইশ ডলার পাবেন। একটা sosovalue রেট হচ্ছে চৌষট্টি সেন্ট। এবার দেখাই আপনি যদি লেভেল দুইতে থাকেন তাহলে আপনি হয়তোবা একশোটা টোকেন এখান থেকে পেতে পারেন। আমি আবারও বলি এটা কিন্তু তাদের অফিসিয়াল কোনো আপডেট না, তারপরেও আমরা সিজন ওয়ানে কিন্তু পেমেন্ট পেয়ে গেছি সেম এভাবেই। লেভেল ওয়ানে যারা ছিল তারা পঁয়ত্রিশ থেকে আটত্রিশটা টোকেন পেয়েছিল, লেভেল টুতে যারা ছিল তাদেরকে কিন্তু তারা একশো পরিমাণটা কোনো কিন্তু দিছে। সো লেভেল টুতে যারা থাকবেন তারা এখানে আপনি একশোটা টোকেন কিন্তু পেতে পারেন। আর লেভেল থ্রিতে যদি আপনি থাকেন তাহলে হয়তো বা দুইশো পঞ্চাশটা টোকেন কিংবা তিনশোটা টোকেন আপনি যদি পেতে পারেন। এটা সম্পূর্ণ ধারণার উপর ডিপেন্ড করছে। তারপরেও লেভেল ওয়ানে অর্থাৎ সিজন ওয়ানে তারা যেভাবে পেমেন্ট করেছে সেটার উপর ডিপেন্ড করে এই তথ্যটাই কিন্তু আমরা সর্বশেষ আপডেট সত্য তথ্য হিসেবে কিন্তু ধরে নিতে পারি। এখন লেভেল টুতে যদি আপনি থাকেন তাহলে আপনি পাবেন এখানে একশোটা টোকেন। তো একশোটা টোকেনের ভ্যালু আমি আপনাদের একটু দেখাই, দেখেন চৌষট্টি সেন্ট। আপনি টেলিগ্রাম বটের বিভিন্ন যে মাইনিং প্রজেক্টগুলো আছে তিন থেকে চার মাস কাজ করে করেও কিংবা ছয় মাস কাজ করেও আপনি চৌষট্টি ডলার কিন্তু পাবেন না। বাট এই যে sosovalue এখানে অল্প কিছুদিন কাজ করে কিন্তু আপনি পঁয়ত্রিশ টোকেন একশোটা টোকেন পারলে আপনি কিন্তু এখানে পঞ্চাশ থেকে ষাট ডলার পেয়ে যাচ্ছেন। সো এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করেন না। যারা এখনো অ্যাকাউন্ট করেননি কিংবা অ্যাকাউন্ট করে অবহেলা করছেন, কাজ করছেন না, আমি আপনাদের বলবো কাজ করেন, খুব ভালো প্রজেক্ট, ইনশাল্লাহ এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আর এখানে আমাদের তারা পেমেন্ট কবে নিতে পারে দেখেন, এই টোকেনটা কিন্তু লিস্টেড টোকেন, তাদের টোকেন নাম হচ্ছে সোসো। তবে এখনো পর্যন্ত তারা পেমেন্টের কোনো আপডেট দেয়নি যে কবে আপনি এখান থেকে পেমেন্টটা পাবেন। তবে যেহেতু আজকে তাদের সিজন টু এর মাইনিং শেষ হয়ে যাচ্ছে, সেহেতু দু একদিনের মধ্যে তারা হয়তো বা পেমেন্টের একটা আপডেট দিয়ে দিবে যে আপনি এত তারিখে আপনি এখান থেকে আসলে উইথড্রটা করতে পারবেন। খুব শীঘ্রই সেটা কিন্তু তারা দিয়ে দিবে, ঠিক আছে? তো এখানে কাজ করতে হলে কিছু বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে। যদি এই বিষয়গুলো খেয়াল করেন তাহলে আপনি এখান থেকে কিন্তু প্রফিট পাবেন। প্রতিদিন মাস্ট বি আপনাকে একবার এই প্রজেক্টে প্রবেশ করতে হবে এবং এখানে তারা কিছু টাস্ক দিয়ে থাকে, ঠিক আছে, কিছু সোশ্যাল টাস্ক, এই টাস্কগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। এই টাস্কগুলো যদি আপনি কমপ্লিট করেন তাহলে কিন্তু এখান থেকে একটা ভালো পরিমাণ পয়েন্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। আর যত বেশি আপনি এখান থেকে পয়েন্ট আর্ন করতে পারবেন তত বেশি আপনার লেভেলটা কিন্তু আপগ্রেড হতে থাকবে, আর যত বেশি আপনার লেভেল আপগ্রেড হবে তত বেশি আপনি কিন্তু এখান থেকে টোকেন পাবেন। সো এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। আর অবশ্যই মাস্ট বি আপনার অ্যাকাউন্টে এখানে ওয়ালেটটা কিন্তু কানেক্ট রাখতে হবে। ওয়ালেট যদি আপনি কানেক্ট না রাখেন তাহলে কোনোভাবেই আপনি এখান থেকে কিন্তু পেমেন্টটা পাবেন না। তো আপনি এখানে ওয়ালেটটা কিভাবে কানেক্ট করবেন? ওয়ালেটটা কানেক্ট করার জন্য এই যে থ্রি ডট মেথডটা ক্লিক করবেন। থ্রি ডট মেথডটা ক্লিক করে দেওয়ার পর এই যে পার্সোনাল সেন্টার, এখানে একটা ক্লিক করেন। ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে যে বিস্তারিত তথ্য, ঠিক আছে, সেগুলো কিন্তু এখানে শো করবে। দেখেন এই অ্যাকাউন্টে ইমেলটা কিন্তু অলরেডি সাবমিট করা আছে, গুগলে এটাও কিন্তু সাবমিট করা আছে, টুইটার কিন্তু সাবমিট করা আছে, এবং এখানে যে ওয়ালেট, এই ওয়ালেটটাও কিন্তু সাবমিট করা আছে। তো আপনি চাইলে এখানে মেটামাস্কের ওয়ালেটটা কিন্তু সেট করতে পারেন। জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করলে সরাসরি আপনার মেটামাস্কে চলে যাবে, ওখানে একটা পারমিশন দিয়ে দিবেন। পারমিশন দিলে অটোমেটিক্যালি আপনার ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? এখন অনেকেই বলবেন যে ভাই ফোন নাম্বার কিংবা টেলিগ্রাম এই দুটো তো আপনি করেননি, আপনার কি কোনো ধরনের প্রবলেম হবে? কিংবা আমি যদি এখানকার সবগুলো টাস্ক কমপ্লিট না করি তাহলে কি আমার কোনো ধরনের প্রবলেম হবে? দেখেন এখানে ওরকম কোনো প্রবলেম নেই। জাস্ট আপনি গুগলটা, মেইলটা এবং এই যে ওয়ালেটটা, ঠিক আছে, এই যে এই সাইটটা, একটা হচ্ছে মেইল, একটা হচ্ছে গুগল, একটা হচ্ছে টুইটার এবং একটা হচ্ছে ওয়ালেট। এই চারটা বিষয় যদি আপনি ঠিকঠাক রাখেন তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। এই ফোন নাম্বার পাশাপাশি টেলিগ্রাম এই দুটো না করলে কিন্তু চলবে। জাস্ট এই কাজগুলো কমপ্লিট করে রাখেন তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা টোকেন কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? আর একটা বিষয়, যদি আপনি কিছু রেফার করতে পারেন তাহলে কিন্তু আপনার এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড আপনি পেয়ে যাবেন। আর রেফার না করতে পারলেও প্রবলেম নাই, আপনি যদি একজন ইউজার হন, অর্থাৎ আপনি নিজে নিজে কাজ করেন, তবুও কিন্তু এখান থেকে আপনি টোকেনটা পাবেন। তো রেফার করার জন্য আপনি যদি পারেন কয়েকটা রেফার করতে পারেন, ঠিক আছে? এই যে এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এই যে রেফার কপি রেফার লিঙ্ক, এখানে ক্লিক করে রেফার লিঙ্কটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছি। সর্বশেষ তথ্যগুলো আমি আপনাদের বলি আবারও, সিজন টু আজকে কিন্তু শেষ হয়ে যাচ্ছে, খুব শীঘ্রই তারা আমাদের উইথড্রটা দিবে, উইথড্র করতে দিবে। আর সিজন ওয়ান যেহেতু শেষ হয়ে গেছে, সিজন ওয়ানে কিন্তু আমরা একটা ভালো পরিমাণ টোকেন পেয়েছি। লেভেল ওয়ানে যদি আপনি থাকেন তিরিশ থেকে আটত্রিশটা টোকেন কিংবা পঁয়ত্রিশটা টোকেন আপনি পেতে পারেন। লেভেল টুতে যদি আপনি থাকেন তাহলে একশোটা টোকেন পেতে পারেন। এই পর্যায় অনুযায়ী যত আপনার লেভেল বাড়বে তত আপনার এখানে টোকেন পাওয়ার সম্ভাবনা কিন্তু আরো বেশি থাকবে। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।